নবম পে স্কেল, বেতন ভাতা, পদোন্নতি ও পেনশনের বড় পরিবর্তন, সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত খসড়া ইতিমধ্যে জমা পড়েছে প্রধান উপদেষ্টার দপ্তরে। অর্থ মন্ত্রণালয়ের একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, খসড়া যাচাই বাছাই ও সমন্বয়ের কাজ প্রায় শেষ। সবকিছু ঠিক থাকলে আগস্টের মধ্যেই প্রস্তুতি সম্পন্ন করে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে গেজেট প্রকাশ করা হবে। আর সবচেয়ে বড় খবর, এই পে স্কেল গেজেট প্রকাশের দিন থেকেই কার্যকর হবে। অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামোর সুবিধা পেতে শুরু করবেন। এই নতুন পে স্কেল কেবল মূল বেতনের বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নয়, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা সহ অন্যান্য ভাতাও উল্লেখযোগ্য হারে বাড়ানো হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তনগুলো সরকারি কর্মচারীদের দৈনন্দিন বাস্তব প্রয়োজন এবং মুদ্রাস্ফীতির চাপ বিবেচনায় করা হয়েছে, যার ফলে জীবনযাত্রার মান অনেকটাই উন্নত হবে। এবার আসা যাক মহার্ঘ ভাতার প্রসঙ্গে। যদি এটি এখনও চূড়ান্তভাবে ঘোষণা করা হয়নি, তবে সরকারি সূত্র জানাচ্ছে, বর্তমান বাজার পরিস্থিতি ও জীবনযাত্রা ব্যয় বিবেচনায় মহার্ঘ ভাতা বহাল রাখার প্রস্তাব রয়েছে। অনুমান করা হচ্ছে, গেজেট প্রকাশের সময় বা পরে এটি সরাসরি সংযুক্ত হতে পারে। আর যদি তা হয়, তাহলে সরকারি চাকরিজীবীরা একই সঙ্গে পাবে পে স্কেল ও মহার্ঘ ভাতার দুটি সুবিধা। নতুন কাঠামোর সবচেয়ে বড় সংস্কার হচ্ছে গ্রেড সিস্টেম। পূর্বের ২০টি গ্রেডের জায়গায় আনা হচ্ছে ১২ গ্রেড ভিত্তিক আধুনিক কাঠামো। ফলে এখন থেকেই কর্মচারীরা যোগ্যতা, অভিজ্ঞতা এবং কর্মক্ষমতার ভিত্তিতে আরও দ্রুত পদোন্নতির সুযোগ পাবেন। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘদিনের অভিযোগ ছিল একই পদে বছরের পর বছর থেকেও কোনো উন্নতি পাওয়া যায় না। নতুন কাঠামো এই অভিযোগের অবসান ঘটাবে। পাশাপাশি পেনশন ও অবসর সুবিধাতেও আনা হচ্ছে যুগোপযোগী পরিবর্তন।
অবসরোত্তর জীবন যাতে আর্থিক অনিশ্চয়তায় না পড়ে, সেই লক্ষ্যেই পেনশনের হার ও সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে। এতে চাকরিজীবীরা কেবল চাকরির সময় নয়, অবসরের পরেও নিশ্চিন্তে থাকতে পারবেন। অর্থনীতিবিদরা বলছেন, পে স্কেল বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের আয় বাড়বে, ফলে বাজারে ক্রয় ক্ষমতা ও ভোক্তা চাহিদা বৃদ্ধি পাবে। এর প্রভাব পড়বে ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতির প্রভাবে। তবে কিছু বিশেষজ্ঞ মূল্যস্ফীতির আশঙ্কাও প্রকাশ করছেন, যার জবাবে সরকার জানিয়েছে, বাজার নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই নবম পে স্কেলকে অনেকেই বলছেন সরকারি চাকরির ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা। এটি কেবল আর্থিক উন্নয়ন নয়, বরং সম্মান, পদোন্নতি, কল্যাণ ও ভবিষ্যতের নিরাপত্তার পূর্ণাঙ্গ রূপ। এখন শুধু সময়ের অপেক্ষা, সেপ্টেম্বরের এই গেজেট প্রকাশিত হলেই সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন সময়ের সূচনা ঘটবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।